পৃথিবীতে ছোট থেকে বড় সব মানুষই এক বুক স্বপ্ন নিয়ে বাঁচে।
আর
এর মাঝে কারো স্বপ্ন পূরণ হয় আর কারো স্বপ্ন পূরণ হতে হতেই পৃথিবী থেকে চলে যায়।
তাই
তারপরও মানুষ রোজ রোজ স্বপ্ন দেখেই যাচ্ছে আর স্বপ্ন দেখেই বেঁচে আছে।
আস
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি এবং ভালো আছি।
গত
তো একটা ভিডিওতে বলেছিলাম আমরা এখন সবাই মিলে গ্রামের বাসায়।
সাই
সাফওয়ানের এক্সাম যেদিন শেষ হয়েছে তারপর দিন সাফওয়ান আগে ওর আব্বুর সাথে চলে আসছে।
সে
সাফওয়ান চলে আসার দুদিন পর হাতে কিছু কাজ ছিল, সে কাজগুলো সেরে আমিও চলে আসলাম।
লাম
প্রতি ডিসেম্বর মাসের এই সময়গুলোতে বাচ্চারা একটু লং টাইম ছুটি পায়, আর এই সময় একটু প্রাকৃতিক পরিবেশে ঘুরিয়ে আনলে বাচ্চাদের মনটা ফ্রেশ থাকে।
আয়
তো যাই হোক, এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে।
কে সে
উঠানে শীতের মিষ্টি রোদে বসে মাছগুলো কেটে নিচ্ছি। শীতের সময় মিষ্টি রোদে উঠোনে বসে থাকতে কার ভালো লাগে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে বসে থাকতে।
সি তে
মনে হয় সারাদিন রোদেই বসে থাকি। মাছ কাটা হয়ে গেলে মাছ ধোয়ার জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি।
টি
এই জায়গাটা পরিষ্কার না রাখলে কিরকম যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়।
ই এ
এখন বেলা প্রায় সাড়ে বারোটা বাজে আর আমাদের কিন্তু রান্নাও হয়ে গেছে।
সে
রান্না শেষ না হতেই দেখি আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে।
সে
রান্না শেষ হওয়ার পর তাড়াহুড়া করে একটু খেয়ে তারপর মাছগুলো কেটে এখন ধুয়ে নিচ্ছি।
ই
যেহেতু রান্না হয়ে গেছে আর রান্না করব না, তাই মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব।
গো
গ্রামের বাজারে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো একটু স্বাস্থ্যসম্মত, আর এ মাছগুলো রান্না করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে।
তো
এই তো মাছ ধোয়া হয়ে গেছে, এখন পলি ব্যাগে করে ভরে তারপর ফ্রিজে রেখে দেওয়া হবে।
গে মাছগুলো পুরো মাছটা মাথা থেকে কেটে রেখেছি, যেদিন করে রান্না করব সেদিন করে পুরোটা বের করে তারপর কেটে রান্না করব।
আমাদের রুমের পেছনে অনেক বড় একটা আমের বাগান আছে।
সে
শ্বশুর আব্বা জীবিত থাকাকালীন সময়ে এ বাগানে অনেক আম গাছ লাগিয়েছিলেন।
তবে দুর্ভাগ্যবশত আম গাছগুলোতে প্রচুর আম ধরলেও আমগুলো পাকার আগেই নষ্ট হয়ে যেত। এক কথায় আমগুলো খেতে পারা যেত না বললেই চলে। অনেক দূর জায়গা জুড়ে দখল করে আছে এই গাছগুলো, কিন্তু অনুরূপ ফল পাওয়া যাচ্ছে না।
কোন
এ কারণে গাছগুলো সেল করে দেওয়া হয়েছে। তো যাই হোক, যাদের কাছে গাছগুলো সেল করে দেওয়া হয়েছে তারা এসে একটা করে গাছ কেটে তারপর গুছিয়ে ভ্যানে করে নিয়ে যাচ্ছে। যেহেতু বেশিরভাগ গাছ কেটে ফেলা হবে, তাই এই জায়গাটা একদম ফাঁকা হয়ে যাবে। আর এই জায়গাটা যখন ফাঁকা হয়ে যাবে তখন এই জায়গাতে একটা শখের ঘর বানাবো। আমার শখের সেই ঘরের সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো দেখতে কারা কারা খুব বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা মেয়েরই মনে কোনো না কোনো স্বপ্ন থাকে, আর আমারও আছে। তবে আমার স্বপ্নগুলো খুব বেশি বড় নয়, খুব ছোট ছোট। আর সেই স্বপ্নগুলোর মাঝে একটা ছোট স্বপ্ন হচ্ছে আমার একটা ঘর, মানে আমার একটা শখের ঘর। আমাদের মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি হয় না। আমাদের মেয়েদের
জীবনটা কিছুটা পানির মতো। পানি যেমন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে, তেমনি আমাদের মেয়েদের একবার এ বাসা আবার ও বাসা, এভাবেই জীবনটা পার হয়ে যায়।
আমার তো মনে হয় আমাদের মেয়েদের মারা যাওয়ার পর যেখানে রাখা হয় সেটাই হচ্ছে নিজের বাসা।
তো যাই হোক, এদিকে আমাদের মিষ্টি কুমড়ো জমিতে আমার দুটো দেবর সম্পর্কে হয়, ওরা ঘাস নিড়াচ্ছে আর আমাকে বলছে ভাবি আপনি পারবেন কিনা, তাই আমিও একটু ওদেরকে হেল্প করলাম। আমার কেন জানি রুমবন্দি জীবন একদমই ভালো লাগে না, খোলামেলা পরিবেশ অনেক ভালো লাগে। আর ছোটবেলা থেকে এভাবেই আমি অভ্যস্ত, এভাবেই আমার বড় হয়ে ওঠা। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।